আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। পোস্তগোলা ব্রিজ থেকে লোহারপুল পর্যন্ত যে রাস্তাটি আছে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। পোস্তগোলা থেকে লোহারপুল পর্যন্ত যে রাস্তাটি আছে এই রাস্তাটি কয়েক বছর যাবৎ ভাঙ্গা ও চলাচল অযোগ্য হয়ে পড়ে। এক পর্যায়ে কিছু মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। অবশেষে এলাকাবাসী মাস খানিক পূর্বে এক বিশাল মানববন্ধন করে, যার প্রেক্ষিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সড়ক বিভাগের দৃষ্টিতে পড়ে এবং অবশেষে পোস্তগোলা থেকে লোহারপুল পর্যন্ত সড়কের উন্নয়ন কাজ চলছে। সম্ভবত আজকে রাত্রে পোস্তগোলা থেকে শ্মশানঘাট পর্যন্ত রাস্তা মেরামত কাজ শুরু হতে পারে এবং কয়েকদিনের মধ্যে পোস্তগোলা থেকে লোহারপুল পর্যন্ত রাস্তার কাজ সম্পন্ন হবে ইনশাল্লাহ। আমাদের পোস্তগোলা থেকে লোহারপুল পর্যন্ত এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তার মাধ্যমে স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস গামী সকল শ্রেণী পেশার মানুষ যাতায়াত করে থাকে। এই রাস্তা দিয়ে মূলত সদরঘাট, ধোলাইখাল, পুরান ঢাকা, নাজিরাবাজার, বংশাল, নারিন্দা, ন্যাশনাল হাসপাতাল, ঢাকা মিটফোর্ড হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যাতায়াত করা যায়। এই রাস্তাটি বর্তমানে প্রশস্ত করা হয়েছে। রাস্তার দুই পাশে প্রশস্ত ড্রেন লাইন, ইলেকট্রিকের লাইন, গ্যাস লাইন, ওয়াসার পানির লাইন এবং অপটিক্যাল ফাইবার সহ বিভিন্ন উন্নয়ন কাজ চলমান আছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।